Offer offer offer, Darshana engineering চলছে ধামাকা অফার মাত্র 4 দিনের জন্য। যে বিশেষ অফারটি চলছে বড় মেশিন যেটা খড় ঘাস কাটার জন্য আপনারা পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা, 2 হর্স মোটর দিয়ে কমপ্লিট। মোটরে থাকবে 3 বছর ওয়ারেন্টি, মেশিনে থাকবে 1 বছর সার্ভিসিং ওয়ারেন্টি। আর এখানে থাকবে যাচ্ছে 20 ইঞ্চি থেকে 24 ইঞ্চি চাকা মিডিয়াম, আর 20 ইঞ্চি চাকাটা এটা আপনারা 24 ইঞ্চি চাকাটা যেটা দেখতে পাচ্ছেন এটা পেয়ে যাবেন 19,000 টাকা। এটাও পেয়ে যাবেন 2 হর্স মোটর দিয়ে, 3 বছরের ওয়ারেন্টি মোটরের, এবং মেশিনে পেয়ে যাবেন 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আর এখানে পেয়ে যাচ্ছে 20 ইঞ্চি চাকা, যেটা ছোট পরিসরের, যে সকল ভাইরা ছোট পরিসরের নিতে চান তাদের জন্য রয়েছে মাত্র 13,500 টাকা, 1.5 হর্স মোটর দিয়ে। মোটরে থাকবে 3 বছর ওয়ারেন্টি এবং মেশিনে থাকবে 1 বছর সার্ভিসিং ওয়ারেন্টি। যেটা মোটর সেট আপ করা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লক্ষ্য করলে। আমরা মোটর সহ কমপ্লিট সেট আপ করে দেবো। আপনারা যদি অফার মূল্য নিতে চান, এই অফার মূল্য নিতে হলে 4 দিনের ভিতরে অর্ডার কনফার্ম করতে হবে। এটা পেয়ে যাবেন Tata made in India, Tata machine দেখতে পাচ্ছেন মেড ইন ইন্ডিয়া। এবং এখানে রয়েছে Punjab super made in India all mild steel, এটা কিন্তু বড়রা পেয়ে যাবেন Punjab super made in India all mild steel. ঠিক এই মেশিন গুলো পেয়ে যাবেন ইন্ডিয়ান পূজারি বুলেট, যেখানে ইন্ডিয়ান পূজারি বুলেট ব্যবহার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লক্ষ্য করলে ইন্ডিয়ান অরিজিনাল পূজারি বুলেট পাবেন। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের এই মেশিনগুলো নিতে চান অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন। মনে রাখবেন সময় কিন্তু মাত্র 4 দিন। 4 দিনের ভিতরে যে সকল ভাইরা অর্ডার কনফার্ম করবেন তিনারাই কিন্তু পেয়ে যাবেন অফার মূল্যে, যেটা বিশেষ অফার আগে বলেছি 20,000 টাকা, 19,000 টাকা, 13,500 টাকা। তাই দেরি না করে অতি দ্রুত আপনারা স্ক্রিন থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে নিন। আপনারা মনে রাখছেন এই অফারটা দিচ্ছে দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন মোটরের চ্যানেল করা হয়েছে, যেখানে মোটর সেট আপ করবেন আপনারা। এখানে মোটর সেট আপ করার জন্য চ্যানেল তৈরি করা হয়েছে। আপনারা যদি মোটর সহ নেন, আমরা কিন্তু অফার মূল্যে মোটর সহই দিয়ে থাকছি। এখানে 1.5 হর্স মোটর, এটাতে 2 হর্স, এটাতে 2 হর্স, সেম আপনার অফার মূল্যে মোটর সহ অল কমপ্লিট সেটআপ পেয়ে যাবেন। আমরা মোটর কিন্তু অল কমপ্লিট সেটআপ করে দেবো। এখানে ফিতা, পুলি যা কিছু যাবতীয় লাগবে সব কমপ্লিট দিয়ে থাকবো। তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বার কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন। আর আমাদের লোকেশনে চলে এসে দেখে শুনে নিতে হলে সেই মূল্যে চলে আসতে হবে। আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাসস্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনাদের লোকেশন থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমাদের কাছে এছাড়াও হিউজ পরিমাণে বিভিন্ন মেশিনগুলো রয়েছে। তার পাশাপাশি আমরা শীতের শেষে এই অফারটা দিয়েছি আপনাদের জন্য মাত্র 4 দিন, সময় ভাই সীমিত, 4 দিনের ভিতরে অর্ডার কনফার্ম করে নিন। তাহলে আপনারা আপনাদের গরুর জন্য খড়ঘাস কাটিং করতে পারবেন, এমনকি আপনারা ছাগলের জন্য খড়ঘাস কাটিং করতে পারবেন আমাদের এই মেশিন দিয়ে। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে অফার মূল্যে মেশিনগুলো পেতে 4 দিনের ভিতরে স্ক্রিনে থাকা নাম্বার কল করে অর্ডার কনফার্ম করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।